ভিক্ষুক আমাদের ক্লাসের মধ্যে চলে আসলো কিভাবে?
দারোয়ানের চোখ ফাঁকি দিয়ে চলে আসছে মনে হয়।
এই ছেলে, এইখানে ভিক্ষা দেওয়া হয় না, এটা একটা ক্লাসরুম। তোমার যদি ভিক্ষা নিতেই হয় তুমি নিচে ওয়েট করো, যাওয়ার সময় কেউ তোমাকে সাহায্য করে যাবে। ক্লাসরুমে বাধা দিও না, যাও যাও।
বেচারা শখ করে আসছে, ওর অপমান করিস না। এই বিশটা টাকা দিয়ে দে না।
বিশ টাকা দেওয়ার মানে কি? ওকে দেখেই তো বোঝা যাচ্ছে যে ও একটা সুস্থ স্বাভাবিক মানুষ। এই ছেলে, তুমি সুস্থ না? তাহলে কেন আমাদের কাছে সাহায্য চাচ্ছ? তুমি রিক্সা চালাও, গ্যারেজে কাজ করো, ভাতের হোটেলে কাজ করো, কিছু একটা করে খাও। সুস্থ স্বাভাবিক মানুষ মানুষের কাছে কেন সাহায্য চাবে তুমি?
আমি তো এই জায়গায় কোনো সাহায্য চাইতে আসিনি।
সাহায্য চাইতে আসেনি? তাহলে কেন এসেছো?
আমি এই জায়গায় এসে ইফতেখার স্যারের লগে দেখা করতে।
এসব ধান্দা আমরা বুঝি, যা ক্লাসেতে বের, যা বেরো।
আর দেখিস না কেমন স্যান্ডেল পরে চলে আসে ক্লাসের মধ্যে।
সবাই কেমন আছো?
সবাই ভালো আছে।
কে তুমি?
ইফতেখার স্যারের লগে দেখা করতে আইছি।
আমি তো ইফতেখার স্যার। আমার কাছে কেন এসেছো বলো?
আপনি ইফতেখার স্যার?
হ্যাঁ।
আমি ভুবনপুর গ্রাম থেকে আইছি। এই যে একটা চিঠি আছে।
আমার একমাত্র নাতি, আজ থেকে ওর সব দায় দায়িত্ব তোমার। ইতি তোমার প্রিয় শিক্ষক। আর আমি তো তোমাকে চিনতেই পারিনি।
স্যার ওকে?
ও আমার প্রিয় শিক্ষকের একমাত্র নাতি। ও এখন থেকে তোমাদের সঙ্গে পড়াশোনা করবে।
স্যার ওরে তো দেখতে ভিক্ষুক মনে হইছে, আর ও আমাদের সাথে প্রাইভেট ভার্সিটিতে পড়বে স্যার।
ওকে দেখে খুব সাধারণ মনে হয় তাই না? কিন্তু না, ও অসাধারণ ব্রিলিয়ান্ট একজন ছেলে। সেটা কয়েকদিন পরেই তোমরা টের পাবে। তোমার সব কাজ আমি কমপ্লিট করে দিয়েছি। কালকে থেকে তোমার ক্লাস। এই চাঁদনি, এদিকে আয় তোমা। ও হচ্ছে আমার মেয়ে, ওর নাম চাঁদনি। চাঁদনি শোন, তুই বাসায় যাওয়ার সময় ওকে সঙ্গে করে নিয়ে যাবি, ঠিক আছে? আর আমার আরো একটা ক্লাস আছে, আমি শেষ করে আসছি।
বাবা, ও
কি রে চাঁদনি, তুই না বলেছিলি তোর বাসায় খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট আসবে, তুই নাকি তার সাথে প্রেম করবি? এই তোর হবু বয়ফ্রেন্ড।
আশ্চর্য দোস্ত, তোর মজা কেন নিচ্ছিস আমার সাথে? আমি কি করে বলবো বল, বাবা এরকম একটা খ্যাত গাইয়া ছেলে ধরে নিয়ে আসবে।
চাঁদনি, এই চাঁদনি, চাঁদনি,
এই, কি হয়েছে? হ্যাঁ, এত জোরে জোরে চিৎকার দিচ্ছ কেন? মানে চাঁদনি চাঁদনি বলে সারা বাড়ি মাথায় তুলে নিচ্ছ কেন? কি হয়েছে?
দাঁড়াও। চাঁদনি
আর শেখ, কি হয়েছে বাবা?
এদিকে। তোকে কি বলেছিলাম? তোকে আমি বলেছিলাম না যে বাসায় যাওয়ার সময় ওকে সঙ্গে করে নিয়ে যাবি? আনিসনি কেন? একা একা কেন চলে এলি?
বাবা, তোমাকে একটা জিনিস বুঝতে হবে, এই ছেলেটাকে আমার পছন্দ না। এমন একটা খ্যাত ছেলের সাথে আমি একই রিক্সা করে আসবো, এটা তো আমি কল্পনাও করতে পারতেছি না।
দেখলে দেখলে, তখন তো খুব লাফালাফি করেছিলি, নাচানাচি করেছিলি, এই করবি সেই করবি, ও এলে খুব ভালো হবে। কেন এখন কেন পছন্দ হচ্ছে না তোমার?
আর ধুত, শুধু কি তোমাকে বলেছে নাকি? ও তো আমাকেও বলেছে এই করবে সেই করবে, সঙ্গে যাবে।
হ্যাঁ আমি বলেছিলাম মা, আমি বলেছিলাম, কিন্তু আমি কি জানতাম বাবা কোত্থেকে একটা গাইয়া ছেলেকে নিয়ে আসবে? আমি যদি জানতাম তাহলে বাবাকে নিষেধ করতাম এই ছেলেকে আবার কেন নিয়ে আসছে।
এত বেশি বেয়াদবি করো না, স্টুডেন্ট হিসেবে তোমার চেয়ে ও অনেক বেশি ব্রিলিয়ান্ট, আর ওর যে যোগ্যতা আছে সেটা তুমি কোনো দিনই অর্জন করতে পারবে না। যাও।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের যেহেতু এত ভালো লাগতেছে তাহলে তোমরা মাথায় তুলে নাচো, আমাকে এগুলোর মধ্যে ডাকবে না।
কি আপু?
যা গিয়ে দেখ আমাদের বাসায় নতুন আপদ এসেছে।